বালুরঘাট শহরের ১৩ নম্বর ওয়ার্ডে আত্রেয়ী নদীর ড্যাম সংলগ্ন সিঁড়ি ভেঙে যাওয়ার ফলে উদ্ভূত পরিস্থিতি বিচার করতে রাজ্য থেকে সেচ দপ্তরের এক বিশেষ প্রতিনিধি দল মঙ্গলবার বালুরঘাটে আসছেন। দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা সোমবার সন্ধ্যাবেলা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, রবিবার রাতে ড্যামের সিঁড়ি ভেঙে যাওয়ার ফলে আশেপাশের এলাকায় জল ঢুকতে শুরু করলে এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। এ বিষয়ে জেলাশাসককে প্রশ্ন করলে তিনি কি কি বললেন শুনে নেব।
ওখানে গিয়ে ভিজিট করে দেখেছি ড্যামটা ভাঙা হয়নি, ড্যাম তো ওইভাবেই আছে এবং নদীর ধারে ড্যামের দিক থেকে নামার জন্য সিঁড়িগুলো ছিল, ওই সিঁড়ির তলা দিয়ে হয়তো জল বেরিয়েছে বলে বা একটু সিপেজ হয়েছে বলে ওই সিঁড়ির ওখান থেকে একটু মাটি সরে গেছে, ওই জন্য সিঁড়িটা একদম একটু ভেঙে মানে একটু ধস হয়েছে, ঠিক আছে। তো ওই জন্য ওই সিঁড়ির যে স্ট্রাকচার আছে, এমব্যাঙ্কমেন্টের স্ট্রাকচারটা ভেঙে গেছে। তো এটা ইরিগেশন ডিপার্টমেন্ট ওনাদের লেভেলে দেখা হচ্ছে কিভাবে হয়েছে এগুলো, ওনাদের একটা এক্সপার্ট টিম কালকে আসবে যেটুকু আমরা জানতে পেরেছি। তো ঘটনা ঘটার ইমিডিয়েটলি জেলা প্রশাসনের পক্ষ থেকে ইরিগেশনের সাথে এবং পুলিশের সাথে যোগাযোগ করে ইমিডিয়েট ব্যবস্থা হিসাবে ওখানে ওই বালির বস্তা দিয়ে আপাতত এগুলো আটকানোর জন্য, আরও মানে ফার্দার কোনো ভাঙনটা আটকানোর জন্য এই কাজটা এখন চলছে। তো আমরা ভিজিটও করে গিয়ে দেখেছি, ভিজিটে গিয়েছিলাম আজকে। তো সিচুয়েশনটা এমনি কোনো ডেঞ্জার হবে না, কিন্তু আরও ভাঙন যেন না হয় তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরবর্তী পদক্ষেপ যা যা হবে, কিভাবে সলিউশনটা করা হবে সেটা ইরিগেশন ডিপার্টমেন্টের মানে বিশিষ্ট ওই ইঞ্জিনিয়ারিং টিম যারা স্পেশালিস্ট যারা আছে তারা কালকে আসবে, ওনাদের সাথে কথা বলে ওনাদের পরামর্শ নিয়ে আমরা বাদ বাকি পদক্ষেপ নেওয়া হবে।
আশেপাশের এলাকার লোকেরা আতঙ্কগ্রস্ত হয়ে আছে, তো তাদের আতঙ্ক দূর করার জন্য কি জেলা প্রশাসনের তরফ থেকে কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে?
অলরেডি আমাদের জনপ্রতিনিধিরা, কাউন্সিলার্স, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং পুলিশের পক্ষ থেকে লোকাল যারা আছে ওনাদের সাথে কথা বলেছি, আমরাও ওখানে গিয়ে দেখেছি। এখানে আতঙ্কের কোনো কারণ নাই, এটা যা হয়েছে সেটাতে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া শুরু করেছে। আর ফার্দার ওখানে কিছু হবে না, যেটুকু আমরা জানতে পারলাম ইরিগেশন ডিপার্টমেন্টে বা ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, আতঙ্কের কোনো মানে আর যেখানে ভাঙন হিসাবে যেটা দেখেছি তার খুব কাছে কোনো বাড়িও নেই। তো যেহেতু ওখানে কাজ শুরু করা হয়ে গেছে আর এখন জলের লেভেলও অনেকটা নিচে আছে, তো আমরা এক্সপেক্ট করছি না কোনো ভয়ের কোনো কারণ আছে বলে আমরা এক্সপেক্ট করছি না।
ধন্যবাদ স্যার।